আচ্ছা চলে এসছো, আসো বসো। কি আবার দেরি হয়ে গেল, আধ ঘন্টা লেট হয়ে গেল, কী করে হলো? স্যার ওই যে আমাদের ওখানে ওই অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, তার জন্য জ্যাম হয়েছিলো তো, তাই আর কি দেরি হলো আসতে। তারপর পুলিশ টুলিশ আসছিলো, দিয়ে সবাইকে আটকাচ্ছিলো, দিয়ে তার জন্যই দেরি হলো আসতে আর কি, জ্যাম আটকে গেছিলো। আর একটু বড় সড়ো কোনো এক্সকিউজ দাও, এইটুকু এক্সকিউজ দিলে হবে? একটু বড় সড়ো গল্প বানাও, বেশ মশলা থাকবে ওর মধ্যে, তবে তো মজা আসবে। এইটুকু বলে দিলে হয়ে যাবে? একটু বড় সড়ো করে গল্প করে বানাও। আচ্ছা ঠিক আছে, এসে যখন সিভিটা দাও, দেখি কি আছে। এক পাতা সিভি? এক পাতায় কী হবে? আর দুটো তিনটে পাতা থাকবে এর মধ্যে, বেশ লেখা থাকবে অনেক কিছু, অনেক কিছু সম্পর্কে লেখা থাকবে, একদম গল্প গল্প ভরা থাকবে, তবে তো হবে। এক পাতা দিয়ে সিভিতে হবে কখনো? কী করে হবে এক পাতা সিভিতে? একটু বড় করে সিভি বানাতে পারতে। আচ্ছা ঠিক আছে, যা করেছো করেছো, দেখে নিচ্ছি। হ্যাঁ, হবিতে রান্না, এটা আবার কেমন হবে? কোথায় একটু বলে বই টই পড়ো, গল্প বই পড়বে, তা না একটা রান্না, এটা আবার হবি? ঠিক আছে, তাহলে সামনের সপ্তাহ থেকে জয়েন করতে পারো, যদি আসা ইচ্ছে থাকে আসবে। আর লেট হলে অবশ্যই একটা গল্প তৈরি করে নিয়ে আসবে, বড় সড়ো একদম গল্প চাই, যেন আমি মজা পাই শুনে। হ্যাঁ, যদি লেট হয় তাহলে গল্প একটা তৈরি করে নিয়ে আসো ভালো করে, তবে তোমাকে ঢুকতে দেবো, তবে তোমাকে কাজ দেবো। হ্যাঁ, গল্প না হলে আসার দরকার নেই, ঠিক আছে? কী ধরনের ম্যানেজার পাল্লায় পড়লাম ভাই, গল্প পছন্দ করে, রোজ রোজ গল্প বানাতে হবে। ভাবছি জয়েন করবো কি করবো না, জয়েন করে তো রোজ গল্প বলতে হবে, কী করি? হ্যাঁ, কাজে জয়েন করার পর থেকে যদি প্রতিদিনই দেরি হয় এরকম, তা রোজ নতুন নতুন গল্প চাই আমার, অত শুনবো না। তবে হ্যাঁ, আধ ঘন্টা বেশি যেন লেট না হয়, আর লেটে একটু ভালো দেখে একটা গল্প তৈরি করে নিয়ে আসো। আমার খুব ভালো লাগে গল্প শুনতে, খুব মজা লাগে গল্প শুনতে। ঠিক আছে, তাহলে আসছি স্যার, জয়েন করবো পরের সপ্তাহ থেকে। হ্যাঁ, লেট হলে তাহলে এবার থেকে গল্প তৈরি করতেই হবে মনে হচ্ছে, নাহলে হবে না। করি তৈরি আর কি।